হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে মুরগির ডিম পাড়া মুরগির খামারে নিয়ে আসছি। আপনাদেরকে খামার ঘুরে দেখাবো এবং কিছু আইডিয়া দিব। যারা নতুন তাদের জন্য আরও অনেক সুবিধা হবে এবং যারা পুরান তারা দেখবেন, আপনারা তো অবশ্যই জানেন অনেক কিছু, তারপরে ভিডিওটা দেখবেন বিনোদন মনে করে। এছাড়াও আরও অন্য অন্য সকল আইডিয়া আপনারা জানতে চাইলে খামার বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো মন্তব্য থাকলে অবশ্যই লিখবেন, কোনো কিছু জানার দরকার থাকলে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। তাহলে দেখতে থাকুন। দর্শক দেখুন মুরগিগুলো কত বড় বড় মুরগি। আসলে আমরা অনেকেই যারা নতুন খামারে মুরগিগুলো দেখতে কীরকম, কতটুকু বড়, অনেকেই দেখতে পায় না। তো খামারে ভিডিওগুলো আমরা দেখলে হয়তো বুঝতে পারি কীরকম আর পরিবেশটা কীরকম থাকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এটার ভিতরে কিন্তু ডিম থাকে, ডিম ওই যে ওই না, ওই যে এটার ভিতরে খাওন দেয়। এই যে এগুলো হচ্ছে এটার ভিতরে পানি বা খাবার এগুলো দেয়। আর নিচে হয়েছে ডিম। ওই যে এই তাকগুলি, এই যে নেটগুলি দেখছেন, এটার ভিতরে ডিম, মুরগি যখন পারে ডিম তখন এটার ভিতরে পড়ে থাকে। এই যে ডিম দেখছেন, মানে এই নেটগুলির মধ্যে ডিম মুরগি পারলে এখানে মানে জমে থাকে। আর এগুলো হচ্ছে খাবারের, এগুলোর মধ্যে খাবার দিতে হয়। তো আপনারা যদি খামার দেন তো এইভাবে সুন্দর করে আপনারা দিতে পারেন মুরগির খাবার দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য। এই যে এরকম করে আপনারা লাইট দিবেন, ফ্যান লাগাবেন। খামারটা দেখতে কীরকম, চারপাশে কিভাবে নেট দিতে হয়, মানে এই যে পরিবেশটা যেরকম করে দেখতেছেন ঠিক এরকম করে আপনারা পরিবেশটা রাখার চেষ্টা করবেন বা একটু ভালো রাখার চেষ্টা করবেন। এই যে এইগুলো হচ্ছে, এই যে এটা হচ্ছে আপনি যখন এটা আমাদের পানি বা পানি দিবেন, পানি দিলে আপনার যখন পানি এটাকে আপনারা মানে ফেলে দিবেন বা বেশি হয়ে যাবে বা পানিটা দরকার নেই, তখন এটাকে আপনি ফেলে দিতে পারবেন এই যে এরকম করে।
এই যে এখান দিয়ে মানে ইয়েও আছে, একটা বুস্ট আছে, বুস্ট এখান দিয়ে আপনার ফেলে দেওয়া যায়। তো দেখুন আপনারা খামার দেখতে কীরকম, এরকম করে মুরগি রাখতে হয়। এভাবে রাখলে এরকম সামনে খাবারের ট্রে থাকবে লম্বা করে, এটার ভিতরে আপনারা খাবার দিবেন। এই যে এগুলির ভিতরে একটা ভিতরে খাবার আর একটার ভিতরে পানি দিবেন, একটা ভিতরে খাবার আর একটা ভিতরে পানি দিবেন। এরপরে এরকম নিচে নেটের মধ্যে ডিম পারবে, ডিম জমে থাকবে। তারপর আপনারা কি করবেন, বিক্রি করবেন। বা এরপরও আরও অনেক কিছু যদি আপনারা জানতে চান, হ্যাঁ, খামারের আইডিয়া, কেমন টাকা লাগে, এছাড়া খাবার দাবার, ওষুধ বিষয়ে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা বলবো, আইডিয়া দেবো। আজকে শুধু খালি খামার দেখতে কীরকম এই আইডিয়াটা আপনাদেরকে দিচ্ছি, মানে দেখতে কীরকম, জায়গাটা কীরকম দেখতে, হ্যাঁ, যে একটা আইডিয়া দরকার সেটা অন্তত এখান থেকে নিতে পারবেন। তো ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে তো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। কোথায় না এগুলো এখানে আপনার লেদাগুলো এখানে আপনার পরে পরার পরে এগুলো পরে এখান থেকে পরিষ্কার করা যায়। যে এখান থেকে লেদা পরে এই যে আপনি একটা নিচ দিয়ে একটা জায়গা দেখালাম, এখানে লেদাগুলো জমে, মানে জমে থাকে ওই জায়গায় লেদা পরে পরে জমে থাকে, পরবর্তী এখান থেকে পরিষ্কার করা যায়।
আমরা
হ্যাঁ, ভিডিও ইউটিউবে দিব, ইউটিউবে ছাড়বো, ইউটিউবে। এই যে এখানে আপনারা ডিম দেখতাছেন, এটা খামারের ডিম। এখানে মানে মানে ডিম পাড়ার পর এখানে তারা মানে জমা করে রাখছে, এগুলো সেল দিবে, বিক্রি করবে। দেখুন কত বড় বড় মুরগি। না, আপনি ওই শরিক আছেন নাকি এই জায়গায়? শরিক আছেন?
না না লেদা নেই
ও ফিশারিতে? হ্যাঁ? ও ফিশারি কোন জায়গায় এমনি?
বেত
বেতালে দিকে,
ব্যথা বন্ধু।
বেতালে।
হ্যাঁ।
তো এইখানে এই জায়গাটা খালি, এখানে মুরগি উঠাইছে না, উঠাইলে এখানে মুরগি দেখা যাইতো। তো এইভাবে আপনারা ফ্যান লাগাইবেন, এবার চারপাশে পলি লাগাবেন, নেট লাগাবেন, টিন দিয়ে এভাবে হালকা করে বেড়া দিবেন। আর এটা কিন্তু আপনার এই গর্তটা কিন্তু আপনার লেদা পড়ার জন্য, ওই জায়গায় কিন্তু লেদা পড়বে। মানে দুই পাশে মুরগির যে তারা বসে থাকবে, আর বসে থাকার পর ওইখানে বসে বসে তারা খাউন খাবে, লেদাগুলো এভাবে নিচে এটা পড়বে এই গর্তের মধ্যে।
আর এটা হইছে আসা যাওয়া করার জন্য রাস্তা, এই জায়গাটা হইছে রাস্তা। আর এটা হইছে লেদা, ওইখানে জমা হবে, এই গর্তটা হইছে লেদার জন্য। আর এই যে এই জায়গাটা, এই যে গর্তের মানে সাইডে যে অংশটা, গর্তের এই যে গাথার যে পার, এই পাড়ের মধ্যে কিন্তু আমরা মুরগির খাঁচাগুলো বসে, যেখানে মুরগি সবসময় কন্টিনিউ বৈশা থাকে, বসে বসে লেদা দিবে, সে খাবে, ডিম পারবে, এটাই তার কাজ। আর এগুলো হচ্ছে এই যে মুরগির খাওন। তারপর এগুলো ও এই যে ট্যাঙ্কগুলো দেখছেন, আলাদা একটা নাম আছে, আমি জানি না সঠিক, ওগুলোতে পানি দেয়। তো এই ছিল দর্শক, আপনারা ভালো থাকবেন। পুরা ভিডিওটা আপনারা যারা দেখছেন হয়তো কিছুটা আইডিয়া পাইছেন, আরও আইডিয়া দরকার হলে আপনারা অবশ্যই বলবেন, আইডিয়া দিব। আপনারা কি বিষয়ে আইডিয়া জানতে চান।